ম্যাচটা কেমন লেগেছে? নিঃসন্দেহে এমন ম্যাচ আসলে সবাই সবসময় দেখতে চাইবে। টান টান উত্তেজনার ম্যাচ আসলে শেষ বল পর্যন্ত আসলে ম্যাচটা গড়িয়েছে এবং শেষ বলে 4 রানের প্রয়োজন ছিল, শেষ ওভারে দরকার ছিল 15 রান, আর বোলিংয়ে আসেন মুশফিক হাসান। তো শেষ পর্যন্ত আসলে শেষ বলে দরকার ছিল 4 রান, সেই 4 রান নিয়ে ম্যাচটা চিটাগং জিতে যায় এবং ফাইনালে পৌঁছে যায়। আশা করছি ফাইনালটাও এমন হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হবে। ম্যাচ শুরুর আগে অনেক দর্শকই বলেছিলেন যে আসলে আমি একজন দর্শককে খুঁজছিলাম, আসলে তিনি বলেছেন যে খুলনা দল হিসেবে শক্তিশালী হয়ে ম্যাচটা জিতবে চিটাগং। তো সেই জায়গা থেকে আমরা একটু কথা বলবো। আপু একটু কথা বলা যাবে? একটু কথা বলে।
বলেন।
ওকে, ম্যাচটা কেমন এনজয় করেছেন?
19 নম্বর পর্যন্ত ভালোই ছিল, একটু অল্প অল্পের জন্য আর কি হেরে গেলাম আর কি লাস্টে। খুলনা সাপোর্টার ছিলাম, একটু তো খারাপ লাগেই।
আপনি কেমন এনজয় করেছেন?
আমি খেলা কিছু বুঝি না ভাই, আমি খালি সাপোর্ট দিতে আসছি আমার হাজবেন্ডকে, বাস।
মানে শেষ ওভারটাও বুঝেননি?
না, সেটা বুঝেছি, সেটা বুঝেছি ভাইয়া। Sad, better luck next time. Khulna supporter তো, সো নেক্সট টাইম।
ওকে, ফাইনালে কোন দল সাপোর্ট করবেন?
আর চট্টগ্রাম।
কেন চট্টগ্রাম সাপোর্ট করবেন? চট্টগ্রাম তো খুলনাকে হারিয়েছে।
ফর সাকিব আল হাসান, আর কিছু না। ফর সাকিব আল হাসান। সাকিব খুলনা, সাকিব এখানে ছিল, চট্টগ্রামে ছিল।
ওকে, আপনারা কি খেলা দেখতে এসেছিলেন? কি বলেন, কোন দলের সাপোর্টার ছিলেন?
বরিশাল। বরিশাল।
বরিশাল। আজকে তো বরিশালে খেলা ছিল না।
না, কালকে সরি খেলা, ফাইনালে আমরা জিতছি, জিতবো।
Okay, thank you. উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ আসলে, এমন ম্যাচের কথা আসলে ভাষায় বর্ণনা করার মতো না। আসলে এমন ম্যাচ, প্রত্যেকটা ম্যাচে এমন দৃশ্য হোক, এমন হাড্ডাহাড্ডি লড়াই হোক, এটা আসলে দর্শকরা দেখতে চাইবে নিশ্চয় সবসময়। ইয়াশার ভক্তরা এসেছেন, কিন্তু ইয়াশা তো নেই। ইয়াশাকে দেখতে এসেছে, ইয়াশা তো নেই।
হ্যাঁ, ইয়াশাকে অনেক মিস করছি আমরা।
ফাইনাল ম্যাচের জন্য প্রত্যাশিত, ফাইনাল ম্যাচের জন্য তাকে প্রত্যাশিত, আমরা তাকে দেখতে চাই।
ফাইনাল এইটুকুই।
ফাইনাল ম্যাচে শুধু ইয়াশাকে দেখতে চান, ভালো করে ক্রিকেটার দেখতে চান না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে চাই, অবশ্যই সেটা আমরা চাই। অবশ্যই ভালো যাতে একটা ম্যাচ হয় ফাইনালে, ইয়াশা যাতে আসে উপস্থিত থাকে মাঠে, সেটাই আমরা চাই।
সাকিব সাকিব সাকিব।
আচ্ছা, সাকিব থাকলে কি মনে হয় ম্যাচটা কেমন হতো?
মানে ভালো না স্যার, অনেক ভালো হইতো, কারণ সাকিব আমার কাছে ছিল সাকিবের একটা পেন্টিং, কিন্তু আমার ঢুকতে দেওয়া হয় নাই। পরে আমি ওই পেন্টিং নিয়ে নেওয়া ছিল, ছিঁড়ে ফেলা দিছে।
ম্যাচ কেমন এনজয় করলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, তবে সাকিবদের আরো এনজয় বেশি করতাম, পুরো ভরপুর থাকতো মাঠ।
দর্শক, আপনারা যারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং লাকি সাবস্ক্রাইবার হিসেবে জিতে নিন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। হ্যাঁ, একটা প্লে কার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর লেখা, চাচা স্টেডিয়ামে তো সাজানো কেন, ইয়াশা কই? ইয়াশা কোথায়? ইয়াশা তো চলে গেছে, আসলে ইয়াশা চলে গেছে। হ্যাঁ, একটা প্লে কার্ড দেখতে পাচ্ছেন, চাচা স্টেডিয়ামে তো সাজানো কেন, ইয়াশা কই? ইয়াশা আসলে কোথায় গেছে? ইয়াশা চলে গেছে ভারতে। একটু কথা বলি আপনার সঙ্গে। আপনি প্লে কার্ড নিয়ে এসেছেন ইয়াশাকে খুঁজতে, ইয়াশা তো চলে গেছে। ইয়াশার পেমেন্ট বাকি আছে, এটা নিয়ে কি বলবেন? পেমেন্ট বাকি, পেমেন্ট দেওয়া হয় না, এই জন্য তিনি চলে গেছেন, এটা নিয়ে কি বলবেন?
আমাদের সরকার এবং বোর্ডের আমাদের সবার দরকার যে ওনার পেমেন্টটাকে দেওয়ার জন্য, কারণ উনি এক অন্য দেশের একজন, ওনাকে বাংলাদেশে আনা হয়েছে সম্মানের সহিত, ওনার পেমেন্টটা দেওয়াটা কর্তব্য। আমাদের উচিত সবাই মিলে এটা নিয়ে এসে কথা বলা। আমরা চাই যে ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করে এটার ওনার যে পেমেন্টটা দেওয়া উচিত। হয়তো আমার
ইয়াশাকে কতটা মিস করেছেন?
অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। আমাদের দেশে আবার কামব্যাক করবে কোনো একদিন। আনা হোক, ফাইনালে আনা হোক, ইয়া জায়গায় যারা ফাইনাল।
দর্শক, আপনারা যারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলে এই লাইভটি দেখছেন, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং লাকি সাবস্ক্রাইবার জিতে নিন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। আজকের ম্যাচে প্রথমে ব্যাট করে 163 রান সংগ্রহ করে খুলনা টাইগার্স। তার জবাবে খেলতে নেমে শেষ বলে মাত্র 4 রান দরকার ছিল জয়ের জন্য খুলনা টাইগার্সের, চিটাগং কিংসের। সেই 4 রান নিয়ে খুলনা টাইগার্স ফাইনালে পৌঁছে যায়। কোন দলের সাপোর্টার ছিলে? খুলনা। খুলনা হেরে গেছে, মন খারাপ নাকি?
বরিশাল জিতবে আশা করি। বরিশাল বরিশাল বরিশাল।
আমরা একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? কোন দলের সাপোর্টার ছিলে?
আমি চিটাগাং।
চিটাং।
চিটাগাং।
চিটাং তো জিতে গেল, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
মাঠে কেমন এনজয় করলে?
খুব মজা।
যখন ম্যাচ জিতে গেছে তখন কি করেছিলে?
আমি খালি লাফিয়েছিলাম আর আমি খালি নাম নিয়ে চিল্লিয়েছিলাম।
কার নাম নিয়ে চিল্লেছিলে? তোমার প্রিয় ক্রিকেটার কে?
সাকিব আল হাসান। বলো।
হ্যাঁ, আপনারা কোথায় থেকে এসেছেন?
আমি ঢাকার লালবাগ থেকে এসেছি।
আচ্ছা, ম্যাচ কেমন এনজয় করলেন?
টু বি অনেস্ট, প্রথম দিকে খুব ভালো এনজয় করছি, বাট লাস্টের দিকে টান টান উত্তেজনা ছিল ডেফিনেটলি। বাট আমি যেহেতু পার্সোনালি খুলনা সাপোর্টার ছিলাম, because of আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্স, মানে কুমিল্লা নাই, সো আমি খুলনা সাপোর্টার ছিলাম। আনফর্চুনেটলি হেরে গেছে, বাট আমি চাই না বরিশাল আসুক, মানে বরিশাল কাপ নেক, চিটাগং, হ্যাঁ চিটাগং কাপ নেক, এটা আমি চাই ফাইনালে।
কেন বরিশাল কাপ নিয়ে কেটে চান না?
কজ আমি জানি যে কুমিল্লা তিনবার টানা কাপ নিছে, এখন যদি এবার বরিশাল নিয়ে নেয় অলমোস্ট রেকর্ডটা ভেঙে যাবে। আমি চাই না এটা ভেঙে যাক।
মানে মেয়েরা যে হিংসুক এটা আপনি প্রমাণ করে নিলেন।
Thank you so much, I am proud of myself.
আপনার সঙ্গে কথা বলা যাবে একটু? আপনি কোন দলের সাপোর্টার ছিলেন?
আমি সত্যি বলতে আসলে কোনোটারই সাপোর্ট ছিলাম না শুরুতে, তবে খুলনার আমার খেলা ভালো লাগছে।
এইটাকে ওকে,
আমার মেয়ে
ও তো চট্টগ্রাম সাপোর্ট করে, কিভাবে করলো ও, কিভাবে দলটা বুঝছে?
শুরু থেকে খুলনা সাপোর্ট ছিল, শেষে এসে চট্টগ্রাম হয়ে গেছে
পোল্ট্রি মেরেছে
একদম। তবে ও খুব এনজয় করছে।
আমার এখানে এসে খুব ভালো লাগছে।
তুমি কি প্রথমবার এসেছো?
হ্যাঁ।
এরপর আরো আসবে খেলা দেখতে?
হ্যাঁ।
ফাইনালে তো বরিশাল এবং চিটাগং, তোমার চিটাগং দল খেলবে, আসবে?
হ্যাঁ।
নিয়ে আসবে তোমার আম্মু?
হ্যাঁ।
বলো আম্মুকে, বলো নিয়ে আসতে বলো।
অবশ্যই আসবো।
ওকে, হ্যাঁ। খুদে এক দর্শকের সঙ্গে কথা বলছিলাম, সে আসলে খুলনার সাপোর্টার ছিল প্রথমে, পরে যখন দল জিতে যাচ্ছে তখন সে দল চেঞ্জ করে বরিশালে চিটাগংয়ে চলে আসে। সব মিলে আসলে দারুণ একটা আবহ আমরা দেখতে পাচ্ছি আসলে মাঠের ক্রিকেটে। এমন প্রতিযোগিতাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা আসলে সবাই দেখতে চাইবে, সেই খেলাটা সবাই উপভোগ করেছে, একদম সব বয়সী সব শ্রেণী পেশার মানুষই খেলাটা উপভোগ করেছে। দর্শক, ওইটা ওই মালটার তো নিছি। ও আচ্ছা আচ্ছা, আপু একটু কথা বলা যাবে? ওর সঙ্গে একটু কথা বলি। ওকে, খেলা দেখে কেমন লেগেছে?
ভালো। হ্যাঁ।
তুমি কোন দলের সাপোর্টার ছিলে, চট্টগ্রাম নাকি খুলনা?
খেলা।
হ্যাঁ, খেলা মানে মজা করেছে অনেক?
খেলা। হ্যাঁ,
কতটা মজা করেছে?
অনেক।
Thank you. তুমি কোন দলের সাপোর্টার ছিলে?
খুলনা।
খুলনা। এই জন্য কি তোমার মন খারাপ?
জি না।
হ্যাঁ, খুলনা হেরে গেছে তারপরে তোমার মন ভালো?
না। জি।
এটা একটু দেখেন, এটা একটু দেখেন।
দর্শক, আপনারা যারা এখনো BD Cric Time YouTube channel subscribe করেননি, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং লাকি সাবস্ক্রাইবার জিতে নিতে পারেন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি হোসাইন আরমান। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।